শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফুটবল স্মৃতি টুর্নামেন্টের অষ্টম দিনের খেলা অনুষ্ঠিত। পত্তন ফুলবাড়িয়া খেলার মাঠ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম রাউন্ডের অষ্টম দিনের খেলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পত্তন ইউনিয়ন বিএনপির সভাপতি ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ কালাম মিয়া। যৌথ সঞ্চালনায় ছিলেন বিজয়নগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সাইম ইকবাল বুখারি মোল্লা। সভাপতি পদপ্রার্থী বিজয়নগর উপজেলা ছাত্রদলের মিত তানভীর আহমেদ। উনিশ সেপ্টেম্বর শুক্রবার বিকাল চারটায় শুরু হওয়া এই খেলায় প্রধান অতিথি ছিলেন সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির মোহাম্মদ হামদু মিয়া। বিশেষ অতিথি ছিলেন সদস্য বিজয়নগর উপজেলা বিএনপির মোহাম্মদ মানিক সরকার, সহসভাপতি পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সিরাজুল ইসলাম শিশু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ আলফু মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক পত্তন ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সোহাগ ভুইয়া, সভাপতি পত্তন ইউনিয়ন যুবদলের মোহাম্মদ আনু খা, সংগ্রামী সভাপতি পত্তন ইউনিয়ন ছাত্রদল এবং খেলা পরিচালনা কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন প্রমুখ। এছাড়া আজকের খেলায় ম্যান অব the match মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব এর প্লেয়ার জোবায়ের আহমদ রাজকে স্পন্সর করেছেন পত্তন ইউনিয়ন যুবদলের মোহাম্মদ জনি সরকার। হাজারো দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই ম্যাচে মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব বিজয়নগর একাদশ এক শূন্য গোলে ধর্মঘর বন্ধন ফুটবল একাদশকে পরাজিত করে নাটকীয় জয়লাভ করেন মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব বিজয়নগর। এবং আজকে প্রথম রাউন্ডের সর্বশেষ অষ্টম ম্যাচের খেলা সম্পূর্ণ হয়েছে। আগামী পঁচিশ সেপ্টেম্বর কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বলে জানান কমিটির পক্ষ থেকে। এ সময় বক্তারা বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে মাদকমুক্ত, স্বাস্থ্য সচেতন ও সুশৃঙ্খল জীবনের পথে পরিচালিত করে। এ ধরনের আয়োজন তরুণ প্রজন্মকে ক্রীড়ামুখী করে এবং সামাজিক সম্প্রীতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা আরও বলেন, খেলায় জয় পরাজয় থাকবেই, তবে তা যেন বিশৃঙ্খলার সৃষ্টি না করে। রেফারির সিদ্ধান্ত মেনে নেওয়াই খেলোয়াড় সুলভ আচরণ।
আক্রমণের চেষ্টা বিজয়নগর মায়ের দোয়া ফুটবল একাদশের, আবারও অফসাইড। আক্রমণে এবং কাঙ্ক্ষিত গোল! বিজয়নগর মায়ের দোয়া ফুটবল একাদশ ত্রিশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রথম গোলের দেখা পেলেন। দর্শকরা উচ্ছ্বাসিত, উল্লসিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।